না মোরে। বিনা দোষে মারলে মরে,
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রা।
ঘোড়া তুলে সমস্ত রাজার সঙ্গে আমি করিয়াছি যুদ্ধ, কোন রাজা হয়তো বাকি নেই। তাই দেশে দেশান্তর হতে শক্তির প্রশংসা শুনে আসছে এই রণজিৎ সিংহের নাম। তাই তাই নারাত্তাম মনে হয় এখনো বাকি রয়েছে শান্তিপুর অধিপতি অজয় সিংহ। ঠিক আছে, তোমার কথা শুনে আমি আজ চলে যাচ্ছি শান্তিপুর অধিপতি অজয় সিংহের কাছে। যতক্ষণ পর্যন্ত শান্তিপুর অধিপতি অজয় সিংহকে পরাজিত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না। উড়াও নিশান, বাঁচাও চমকা, শব্দ শুনে আসুক সেনা সৈন্যগণ, তারপর শান্তিপুর অধিপতি অজয় সিংহ।
হাতে ধরি পায়ে পড়ি, মারবেন না যা বুকে বাড়ি, ও কি রাজন হে, বিনা দোষে রাজন মারবেন না মোরে। বিনা দোষে মারলে মরে, ঠেকবেন আপনি প্রভুর কাছে, ও কি রাজন হে, বিনা দোষে রাজন মারবেন না মোরে।
আমি দেখতে চাই সত্যবতী তোমার গর্ভ সন্তান কিভাবে আমাকে হত্যা করে।
করছি আমি। মারেন কেঞ্চা বুকের বাড়ি কি রাজন হে, বিনা দোষে রাজন মারবে না মোরে।
আমি শুধু দেখতে চাই তোমার গর্ভজাত সন্তান কিভাবে আমাকে নিধন করে।
আপনি হলে মহান রাজা, আমি আপনার গরিব প্রজা, কি রাজন হে, বিনা দোষে রাজন মারবে না মোরে।
সত্যবতী।